হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনার ইউটিউব চ্যানেলে কিভাবে ট্যাক্স ইনফরমেশনগুলো সাবমিট করবেন ফুলফিল ভাবে। আপনার যদি একটা Youtube Channel থাকে, আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন চালু হয়ে যায়, তাহলে আপনি যদি পেমেন্ট পেতে চান তাহলে অবশ্যই ট্যাক্স ইনফরমেশনগুলো সঠিকভাবে সাবমিট করতে হবে। দর্শক, আপনারা কিভাবে ট্যাক্স ইনফরমেশনগুলোতে আপনি এমনভাবে এমন প্রক্রিয়া রয়েছে যেগুলো আসলে যে জিরো টলারেন্স আপনি যদি সাবমিট করেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে আর কোনো সরকারকে কর দিতে হবে না।
Youtube Channel থাকলে তো ওয়াইটি স্টুডিও থাকবে। ওয়াইটিতে এসে এখানে আর্ন অপশনটিতে ট্যাপ করে দিবেন। আর্ন অপশনে এসে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন fix in ads for AdSense, এখানে ট্যাপ করবেন। অথবা আপনি গুগল অ্যাডসেন্সে গেলেও এটা দেখতে পাবেন। অ্যাডসেন্সে এসে আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ট্যাক্স ইনফরমেশন, এখানে ট্যাপ দিয়ে ট্যাক্স ইনফরমেশনটা আমি আপডেট করে নেব। উপরে দেখতে পাচ্ছেন add tax info, এখানে জিরো টলারেন্সে আমি ট্যাক্স আপলোড দিব। দেখতে পাচ্ছেন এখানে স্টার্টে দিয়ে দিবেন। কিছুক্ষণ পর একটা হোম পেজ চলে আসবে। দেখতেছেন এখানে ইমেল দিয়ে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। আপনার সেটের যে ইমেলটি আছে ওটা দিয়ে আপনি কন্টিনিউ করে দিলে এটা অলরেডি সাইন ইন হয়ে যাবে। একটু লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন হোম পেজ চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে উপরে থাকা বক্সটিতে ট্যাপ করে দিবেন ইন্ডিভিজুয়াল, তাহলে আপনার আর কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। এখান থেকে নেক্সট অপশনটিতে ট্যাপ করে দিবেন। নেক্সট অপশনটিতে ট্যাপ করে দেওয়ার পর আবারও উপরে থাকা অপশনটিতে আপনি এখানে নো দিয়ে দিবেন। নো দিয়ে দেওয়ার পর দেন নেক্সটে ট্যাপ করে দেবেন। নেক্সটে ট্যাপ করার পর আরও একটি পেজ আপনাদের সামনে শো করবে। এখানে জাস্ট আপনি এখানে স্টার্ট এ যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ট্যাপ করে দেবেন। সো গাইস, ট্যাপ করার পর একটু লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করুন। নেটের সমস্যা যার কারণে লোড নেওয়ার পর আরেকটা পেজ চলে আসছে। দেখতেছেন ট্যাক্স আইডেন্টিফাই, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। দেন সেকেন্ড অপশনে দেখতে পাচ্ছেন আমি আমার কান্ট্রি দিয়ে দিচ্ছি বাংলাদেশ। দেন টিন সার্টিফিকেটের একটা অপশন দেখতে পাচ্ছেন, টিন নাম্বার। আপনি যদি টিন নাম্বার না থাকে আপনি টিন সার্টিফিকেট ক্রিয়েট করে নিতে পারেন। এটা এই ধরনের ভিডিও আমাদের পেজের আমাদের চ্যানেলে রয়েছে। আমাদের চ্যানেলে ভিডিওটি দেখে আপনি টিন সার্টিফিকেট খুলতে পারবেন এবং এখানে টিন নাম্বারটি দিয়ে দিতে পারবেন। দেন আপনি নিচে দেখতে পাচ্ছেন টিন সার্টিফিকেটের নাম্বারটা, আমি টিন নাম্বারটা দিয়ে জাস্ট আমি এখানে নেক্সট অপশনটিতে ট্যাপ করব। উপরে যে টিন নাম্বারটি দিয়ে দিচ্ছেন নিচে দিলেও চলবে না দিলেও চলবে, সমস্যা নাই। জাস্ট একটু লোড নেবে। দেন নেক্সটে দিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অপশন শো করতেছে। সব কিছু একটু ক্লিয়ারলি মাথায় ঠান্ডা মাথায় পূরণ করবেন। আমি দেখতে পাচ্ছেন এই বক্সটাতে আমার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আপনি আপনার অ্যাড্রেসটি চাইলে এখান থেকে দিয়ে দিতে পারেন। এটি গুগল অ্যাডসেন্স লেটারের মতো যে সমস্ত অ্যাড্রেসগুলো অটোমেটিক ফুলফিল নিয়ে নেবে। দেন এখানে যে একটা বক্স দেখতে পাচ্ছেন এই বক্সটাতে টিকমার্ক দিয়ে দেওয়ার পর আরেকটা সাইট চলে আসতেছে। দেন এখানে নেক্সট অপশনটিতে ট্যাপ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশনটিতে ট্যাপ করার পর আরেকটি অপশন স্লাইড শো করবে, একটু অপেক্ষা করুন। দেখতেছেন নেক্সট অপশনটিতে ট্যাপ করার পর আরেকটি স্লাইড, ভিডিও পজ দিয়ে দিয়ে আপনি এখানে এগুলো করে নিতে পারেন। এখান থেকে ইয়েস I am এটাতে ট্যাপ করে দেবেন। এটাতে ট্যাপ করে দেওয়ার পর এখানে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন, ইয়েস দেওয়ার পর দেখতে পাচ্ছেন আবার এখানে এটা বক্সে ক্লিক করে দেন, এখানে কান্ট্রি দিয়ে দিবেন। কান্ট্রি আমি আমার বাংলাদেশ দিয়ে দিচ্ছি। দেন এখানে আরও তিনটি বক্স শো করতেছে। এখানে একেবারেই মাঝখানে যে বক্সটি রয়েছে ওই বক্সটাতে ট্যাপ দেওয়ার পর আপনি নেক্সট আরও অপশন পেয়ে যাবেন। দেন এখানে এখানে এই অপশনটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সেভেন ওয়ান দিবেন, দেন এখানে জিরো দিবেন। দেন নিচে থাকা বক্সগুলোতে আপনি টিকমার্ক দিয়ে দিবেন। বক্সগুলোতে টিকমার্ক দিয়ে দেওয়ার পর আপনার আরও একটি অপশন এখানে শো করবে। এটা তো দিবেন বক্সে টিক, এটাতেও দিবেন। এটাতে দিলে আরও একটি অপশন এখান থেকে শো করবে। শো করার পর আপনি এখান থেকে এই প্যারাগ্রাফে আপনি এখান থেকে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে এটা দিয়ে দিবেন বারো টু, এখানে টেন দিয়ে দিবেন। টেন দিয়ে দেন বক্সটাতে ক্লিক করে দিবেন। বক্সটাতে ক্লিক দেওয়ার পর নিচে থাকা নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সটে ট্যাপ করে দিবেন। উপরের এগুলো ভালোভাবে খেয়াল করে যাচাই বাছাই করে নেক্সটে ট্যাপ করবেন। ওকে, ভালোভাবে ইনফরমেশনগুলো আবার দুই থেকে তিনবার চেক করার পর আপনি এখান থেকে নেক্সট অপশনটিতে ট্যাপ করে দেবেন। নেক্সট অপশনটিতে ট্যাপ করে দিলে আপনার ট্যাক্স ইনফরমেশান সাবমিটটি কমপ্লিট হয়ে যাবে। একটি কেয়ারফুলিভাবে আপনি এগুলো খুব ভালো দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় আপনি এটা সাবমিট করবেন। ভালোভাবে দেখে নেবেন ভিডিওটি। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে নো দিয়ে দিবেন। নো দিয়ে দেন বক্সে ট্যাপ দিয়ে এখানে নেক্সট অপশনটিতে ট্যাপ দিয়ে দিবেন। দেন এখানে এই বক্সটাতে ট্যাপ দিয়ে দিবেন। ওকে, বক্সে টিক দিয়ে এখানে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। আর জাস্ট নেক্সট অপশনটিতে ট্যাপ করলে আপনার আর একটি স্লাইড শো করবে। এখানে একটা বক্স আছে, এটাতে টিক ক্লিক করে দিবেন। এটাতে টিক মার্ক দিয়ে নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দিয়ে দেওয়ার পর এখানে একটা বক্স আছে, ওটাতে টিক মার্ক দিয়ে দিবেন। যেটাতে যেটাতে দেওয়া লাগে ওটাতে ওটাতে ভালো করে ফলো করে স্ক্রিনশট করে নেবেন। এখানে এই বক্সটাতে ক্লিক করে দেবেন। বক্সটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার নিচে থাকা আরেকটা অপশন শো করতেছে, দেখেন ইয়েস নো, এখানে ইয়েস অপশনটিতে ট্যাপ দিবেন। ইয়েস অপশনটিতে ট্যাপ দেওয়ার পর এখানে নেক্সট সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ট্যাক্স ইনফরমেশনটা সাবমিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ট্যাক্স ইনফরমেশনটা ফুলফিল সাবমিট হয়ে গেছে। এভাবে খুব সহজে মোবাইল দিয়ে খুব দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় ট্যাক্স ইনফরমেশনটা সাবমিট করেন। দেখবেন your tax has been expected হয়েছে, আমাদের কমপ্লিট হয়ে গেছে।